আমরা চাই ইজল ডাক্তার বিচার করছে, আমরা চাই এই চোরের কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক।
ওর নৌকার মালামাল সব কিছু লইয়ে গেছে, এরপর মসজিদে তাও নেছে।
তার খালি
এখন চোরের বিচার চাই আমরা।
এবং
বিভিন্ন চুরি করছে। এই চোরের না চোর হচ্ছে মিঠু, মুসা, তসলিম, হাবিব, এরা হচ্ছে চোর। এরা কিছুদিন আগে আমাদের ওই ডিজে বাংলা নামে একটা কোম্পানি আছে, সেই কোম্পানির 200 শাটার চুরি করছে, মিঠুর বাসা থেকে উদ্ধার করা হয়েছে।
কিছুদিন আগে আমার দোকান থেকে এই চোরেরা আমার দোকান থেকে দোকানের শাটার কাটটা অনেক টাকা পয়সা তো মালামাল নিয়ে গেছে। তারপর আমাদের মসজিদের মিনার থেকে একটা মাইক চুরি করে নিয়ে গেছে। তারপর ওই মসজিদে তামা ছিল অনেকগুলো, এই তামাগুলো নিয়ে গেছে। এমনকি পানির ট্যাঙ্কির যে সাপোর্টগুলো এগুলোও তারা নিয়ে গেছে। এদেরকে যখন ধরা হয় কিন্তু আসলে সঠিক বিচার কেউই করে না। না করার কারণে এইবার যখন ধরা পড়ছে, এদেরকে যখন পুলিশের হাতে হস্তান্তর করছে, এখন এরা মানববন্ধন করে, এই করে সেই করে, উল্টো বিলেন গৃহস্থের মানে এরা ফাঁসাইতে চেষ্টা করে। কিন্তু আসলে আমরা চাই যে গৃহস্থ কেন ফাঁসবে, চুরি কেন এভাবে চলবে, আমরা কি আবাসনে থাকতে পারবো না এদের জ্বালায়?
নাইম, মুসা, হাবিব, ওরা পাঁচজনের চুরি করছে। ওরা বিগত দিনে আবাসনে অনেক চুরি হয়েছে। আমাদের এই আবাসনের প্যাকেজ থেকে কল চুরি হয়েছে, ব্যাটারি চুরি হয়েছে, মসজিদের মাইক চুরি হয়েছে। এই যে মিঠু চোর কিছুদিন আগে ডিজে বাংলা নামে একটা কোম্পানি আছে, এই কোম্পানির 220 শাটার চুরি করে আর বাসা থেকে উদ্ধার করছে নৌবাহিনী। এবং এই মিঠুরে এই চোর চক্র এই যে কিছুদিন আগে বোট থেকে গিরাফি জাল পালা চুরি করছে, ওদেরকে জনগণে হাতে হাতে ধরিয়া পুলিশের হাতে ধরাই দিয়েছে। এই চোরের মার বড় গলা। এরা আওয়ামী লীগের সন্ত্রাস, এরা মাদক পাচার করে, এরা বিভিন্ন ই করে, যারা আছে সব আওয়ামী লীগ, আওয়ামী লীগের গুন্ডা, আওয়ামী লীগের দালাল। আমরা এর বিচার চাই। আমরা প্রশাসনের কাছে এটাই চাই যে এরা সঠিক বিচার হোক।
কিছু লোকজন গেছে যে আপনি তাড়াতাড়ি চলেন, চোর ধরা পড়ছে। আজকে দেখি যে ঠিকই চোর ধরা পড়ছে। কারা আমি তো তাদের নাম জানি না, কিন্তু এরা নাকি ওই মহিলা পুরুষ সবাই কাছে জিজ্ঞাসা করছি এরা কি চোর সঠিক? হ্যাঁ, এরা নামধারী চোর। এরা বহুতবার এই আবাসনে বহুত এই জানালা দরজা, এই টিউবওয়েল, তারপর এই যে বিভিন্ন লোহার যত জিনিসপত্র আছে এরা এই চুরি টুরি করে। তারপরে এখন দেখতেছি যে ওরা একটু ওই যে চোর ধরা গেছে। এখন আমি কি করব? আমি তাড়াতাড়ি থানার শরণাপন্ন হইলাম। থানার শরণাপন্ন হওয়ার পরে পুলিশ এসে তাদেরকে নিয়ে গেছে। আমিও তাদের সাথে গেলাম, যাইয়া তাদেরকে দিয়ে আমি চলে আসলাম।